তোমরা পাঁচজনই সব করছো না? বাহুবলী তোমরা আন্দোলন করছো পাঁচজনে।
ভাই, আপনারা বাউফলে করছেন।
আপনারা তো দেয় নাই, আপনি তো দেয় নাই, আপনি তো 5 তারিখের পরে দেন। আপনারা যদি আমাকে না দেন, আমার যদি না দেন, তাহলে কেউ দেয় না। আমার অন্তত না দেখলে কেউ আন্দোলনে দেয় নাই। 5 তারিখের পরে আইছে সব। 5 তারিখের পরে রাস্তায় আর বাক স্বাধীনতা পাইছে।
হাজার হাজার মানুষ মিছিল করছে সেই দিন সমন্বয় করা, ওরা কি সমন্বয়? 5 তারিখের আগে, ঠিক আছে, বাউফলে আন্দোলন করেছি এবং পুলিশের কাছে প্রচুর পরিমাণ নির্যাতন হয়েছে। আমার কাছে সম্পূর্ণ ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা, আমি একটা ভিডিও দেখাচ্ছি।
এটা জাস্ট
হ্যাঁ, তারা আমাদেরকে, আমরা কি এখানে তারা যে কোনো কারণে আসুক, আমরা কি তাদের সহযোদ্ধা ছিলাম না?
অবশ্যই।
আমরা প্রথম কাতারে দাঁড়িয়ে আমরা ছাত্র আন্দোলন করেছি। আপনি প্রত্যেকটা ফুটেজে দেখবেন আমার সাথে পুলিশের সাথে কিভাবে ধস্তাধস্তি হয়েছে বাউফল সরকারি কলেজের সামনে, ঠিক আছে। আমরা কি এখানে আসতে পারি না? আমরা কি ন্যায় চাইতে পারি না? ওনারা পাঁচজন কেন আসলো? ওনাদের কি এমন সুবিধা পাঁচজনকে দেওয়া হবে যে কারণে ওনারা পাঁচজন এখানে আসছে? আমার প্রশ্ন এখানে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাজিদ হাওলাদার।
ও
আমার প্রশ্নটা হচ্ছে, যখন আপনারা সিদ্ধান্ত নেন আন্দোলন, আপনারা সবাই একসাথে আন্দোলন করছেন,
ভাই, আপনার কাছে আসতেছি।
হ্যাঁ,
আপনাদের সাথে কি তারা সমন্বয় করে কি কোনো কর্মসূচি দিয়েছে নাকি আপনাদের অ্যাভয়েড করে তারা কর্মসূচি?
5 তারিখের আগে প্রত্যেকটা কর্মসূচি আমরা একত্র করেছি এবং আন্দোলন আমরা একত্র করেছি। 5 তারিখের পরে ঘটনা উল্টে যায়।
কেন উল্টে যাওয়ার মূল রহস্যটা কি?
বাউফলে সিন্ডিকেট, সবকিছুই টাকা পয়সার জন্য, এছাড়া আর কিছু না।
সিন্ডিকেট ভাই, সিন্ডিকেট, তাদের ভিতরে সিন্ডিকেট শুরু হচ্ছে।
আমরা মূলত দেশপ্রেমিক না, আমি আমাকে নিয়ে বলতেছি, আমরা কেউই মূলত দেশপ্রেমিক না, আমরা হচ্ছি টাকা প্রেমিক। আমি আমাদের বিগত দিনের সহযোদ্ধাদের দ্বারা
তার মানে আপনি,
আপনারা কি মনে করেন যে যারা 5ই আগস্টে আন্দোলন করছে, সংগ্রাম করছে, তাদেরকে একটা অংশ বাদ দিয়ে অ্যাভয়েড করে তারা নিজেকে হাইলাইট করতে চায়?
এতটুকুই বুঝি। এর কারণ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বল্প কিছুজন, হ্যাঁ অবশ্যই
অন্তত বাহুবলে আমরা এটা দেখতে পাচ্ছি। বাহুবলের।
জি, আপনার কাছে আসি।
আচ্ছা, আমার নাম রেজানুল মজিদ, আমি কানাডা ইউনিভার্সিটিতে এলএলবি নিয়ে পড়তেছি।
আপনার নাম ঠিকানা প্লিজ।
আমার বাসা ৮ নম্বর বাউফল পৌরসভা।
হ্যাঁ,
জি, আমি একটা ভিডিও দেখাচ্ছি, এটা হচ্ছে বাউফলের ভিডিও।
হুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন, বাউফল আন্দোলনের সময় ভিডিও, 3 আগস্ট, দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে, এই যে আন্দোলনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 3 তারিখে ফেসিস্টের আমলে যদি এইরকম লোকজন থাকতে পারে একটা আন্দোলনে, তাদের একটা ইতে, তাহলে আজকে কেন 5 জন থাকবে মাত্র, কেন থাকবে? এই প্রশ্ন আপনাদের কাছে। দ্বিতীয় প্রশ্ন, তাদের মধ্যে অনেকে মানে কিছু লোকজনের মানে ছত্রছায়া এগুলো করতেছে, তারা বিগত দিনে দেখছি আওয়ামী লীগের সাথে যুক্ত ছিল। হ্যাঁ, এছাড়া হ্যাঁ আওয়ামী লীগের যারা যারা এই জায়গায় আসছে তাদের ছবি সহ অনেক কিছু আমাদের কাছে আছে, আমরা দেখাইতে পারবো।
কারা যুক্ত ছিল আওয়ামী লীগের সাথে? কারা একটু নাম বলতে পারেন?
না, নাম ইন্ডিকেটলি আমরা কিছু বলবো না, নাম আপনারা আপনাদের কাছে ছবি দেওয়া হবে, আপনারা তখনই আপনারা দিতে পারবেন। এরপরে তারা এর আগে কিছু কিছু আন্দোলন করছে ইউনের বিরুদ্ধে। এর আগের যে ইউনো, আগের ইউনের বশির গাজীর বিরুদ্ধে, তিনি তো একজন আসাম ফিরোজের একজন লোক ছিল, এটা তো সবাই জানে, ওপেন সিক্রেট জিনিসটা, ঠিক না? দালাল ছিল। কিন্তু এই যে এই ইউনিয়নের বিরুদ্ধে তারা আন্দোলন করবে, এই ইউনিয়নের ভুলটা কি? বাগে মেলে নাই, তাদের সাথে বাগে মেলে নাই, এই ভুল, এই ভুল, এই ইউনিয়নের ভুল থাকতে পারে।
এই ইউনিয়নের যে কোনো ভুলই থাকতে পারে।
তা আমাদের সবাই সাথে সমন্বয় করে আপনারা একটা আন্দোলন করবেন, আমাদের সবাই সাথে সমন্বয় করে করবেন না? পাঁচজন কেন আসবে এখানে? আমার এই প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচজন কেন আসবে? আর যারা ছিল আন্দোলনের সময়, এই ছেলেগুলো কোথায়? এই ছেলেগুলো কোথায়? তারা কি সবাইকে সাইড করে দিছে? শুধু পাঁচজন আন্দোলন করছে বাউফলে? পাঁচজন যদি আন্দোলন করে তাহলে আন্দোলন করুক তারা। আজকে তাদের উপরে হামলা হয়েছে, আমরা তো যদি হামলা হয়ে থাকে, ঠিক আছে, আপনাদের ক্যামেরা আছে না, সবকিছু ব্যানার ছিঁড়ে নিয়ে গেছে। আজকে যদি তারা শুধু পাঁচজন না, আজকে যদি সবাই থাকতো তাহলে কি তাদের আজকে ব্যানারটা নিতে পারতো? কেউ সাহস করতে পারতো? কিন্তু তারা নিচে কেন? তারা শুধু পাঁচজন, তারা একভাবে আমাদের সবাইকে সাইড করে দিচ্ছে, সাইড করে দিচ্ছে। করুক তারা, যদি তারপর ভালো থাকে থাকুক, কিন্তু তারা অন্যায় করতেছে বাউফলে। তাদের কারণে বাউফলের মানুষ অতিষ্ঠ এখন।
কাদের কারণে অতিষ্ঠ?
এই কিছু কিছু লোকজনের কারণে, ইনডিরেক্টলি কারো নাম বলবো না, কিন্তু কিছু কিছু লোকের কারণে অতিষ্ঠ, ঠিক আছে? এদের নাম এবং ছবি
তারা কি জুলাই যোদ্ধা?
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যারা জুলাই আন্দোলন করছেন, আপনাদের কিছু অংশকে সাইড করা হচ্ছে কেন,
জুলাই জি জি কিছু অংশ না, অধিকাংশকে সাইড করে দিচ্ছে।
কি জন্য?
তারা গুটি কয়েকজন লোকজন শুধু আছে।
এটার পিছনে ব্যাখ্যা কি আপনারা কি মনে করেন?
এটার পিছনে ব্যাখ্যা তারা টাকার কাছে বিক্রি হচ্ছে, আমরা টাকার কাছে বিক্রি হচ্ছে না, এটাই হচ্ছে মূল কথা।
এখন এমন পরিস্থিতিতে আপনারা কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
আমাদের পদক্ষেপ, আমরা চাই তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক, যারা টাকার কাছে বিক্রি হচ্ছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক।
জি আচ্ছা, সম্প্রতি সময় ফেসবুকে একটা ব্যানার দেখলাম যে একটা ভাইরাল হচ্ছে একটা পোস্টার, যে বাউফল জুলাই রেভলিউশন এই জাতীয় একটা কিছু, ওটার সাথে কি আপনার কোনো সম্পৃক্ত আছে?
আমরা জানি না, তারা না জানেই তারা করতেছে, আমাদেরকে জানানোই হয়নি এখন পর্যন্ত। তারা যত কাজ করছে এখন পর্যন্ত কিছু জানায়নি আমাদেরকে। 5 তারিখের আগে পর্যন্ত জানাইছে। এই জায়গাতে তারা পাঁচজন আছে না, দুইজন ছাড়া বাকি তিনজন আন্দোলনে ছিল না। সারা পাঁচজনের ভিতরে মাত্র দুইজন আসছে,
আচ্ছা, আরেকটা বিষয় আছে, শুনেন, আপনাদের
তিনজন বাইরে, দুইজন ছিল, তিনজনকে আমি দেখিনি। আমি যখন আন্দোলন ছিলাম তখন তাদেরকে দেখিনি। এই ঠিক আছে।
ঠিক আছে।